এখন শাওয়াল মাসে কি আগে রোজা রাখবে নাকি শাওয়ালে রোজা রাখবো? প্রশ্নের উত্তর হলো শাওয়াল মাসে, এই শাওয়াল মাসের ভিতরে ছয় রোজার মেয়াদ, এরপর আর ছয় রোজা নাই। তাহলে বোঝা গেল এই শাওয়াল মাসের ভিতরে ছয় রোজা রাখতে পারবে এবং বাকি ভাঙতি রোজাগুলি অন্য মাসেও রাখা যাবে, কারণ অন্য মাসে আর ছয় রোজার সুযোগ নাই। ছয় রোজার সুযোগ হলো এই মাসের ভিতরে। ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। मुहम्मद ने आकर सदाकत को बताया, सदाकत को बताया, कुफर को मिटाया, सदाकत को बताया, कुफर को मिटाया। मोहब्बत दुरूद इब्राहिम पढ़ें, अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैता अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकता अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। তিনি অত্যন্ত দয়াময় ইহসান করে, ভালোবাসে, দয়াময় করে, আদর কাজ থেকে অবসর করে আল্লাহ তাআলার ঘরে জান্নাতের বাগানে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করছেন। মালিকের দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। গত জুমার কিছু অংশ অবশিষ্ট কিছু বাকি কথা আছে, ওখান থেকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। গত জুমায় আলোচনা ছিল আফসোস সম্পর্কে, আমরা কি নিয়ে আফসোস করব সে বিষয়ে আমাদের আলোকপাত করা হয়েছে। বিশেষ করে বর্তমান যে মাস চলেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস। আল্লাহ তাআলা বলেন আল হজ্জ আশহুরুম মা'লুমাত, হজের সুনির্দিষ্ট কয়েকটি মাস আছে। সেটা হচ্ছে বর্তমান যে মাস চলেন আরবিতে, এটাকে বলা হয় শাওয়াল মাস। এর পরের মাসকে বলা হয় জিলকদ মাস, এর পরের মাসকে বলা হয় জিলহজ মাস। যেমন আমরা ইংরেজিতে যেমন বারো মাস আছে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, ঠিক তেমনি বারো মাস বাংলা তো বারো মাস আছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। ঠিক তেমনি আরবিতেও বারো মাস আছে, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদাল উলা, জামাদাল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। তো এই তিনটি মাস হলো মূলত হজের মাস। এই জন্য হজের প্রস্তুতি গ্রহণ করা দরকার। আজ কথা বলবে ইনশাআল্লাহ তাআলা সে অত্যন্ত ইসলামের পাঁচটি বুনিয়াদের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বুনিয়াদ হচ্ছেন হজ। আজকের মূলত বিষয়বস্তু থাকবে ইনশাআল্লাহ তাআলা হজ সম্পর্কে। এর আগে আমি আমার গত জুমার কিছু অবশিষ্ট কথা সেখান থেকে শুরু করবে ইনশাআল্লাহ। গত জুমায় আলোচনা ছিল আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, قال النبي صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر। মদিনার নবী বলেন, আমার যে উম্মত মাহে রমজানে রোজা রাখার পর শাওয়াল মাসের ছয় রোজা রাখবে, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন তাকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। এখন শাওয়াল মাসের ছয় রোজা রাখলে আবার এক বছর কিভাবে হয়? বিগত জুমায় এটার অঙ্ক আপনাদেরকে বুঝে দেওয়া হয়েছে। কথাটা দ্বিতীয়বার বলার মানে হলো দ্বিতীয়বার বলার মানে হলো কথাটাকে গুরুত্ব দেওয়ার জন্য। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গার মধ্যে কসম খায় কথা বলছেন। মালিক কোনো কসম খাওয়ার প্রয়োজন হয় না। কসম কেন আল্লাহ তাআলা খেলেন? এই কসম দেওয়ার মানে হলো কথাটা গুরুত্ব দেওয়া। যেমন আমরা স্বাভাবিক কথাবার্তা বলি, হঠাৎ করে অনেক মানুষ বলে ভেড়া মিথ্যা কথা বলবি না, আমি মসজিদের ভিতরে ঢুকে কসম খেতে পারবো। তার মানে এই কথাটাকে গুরুত্ব দিতে গিয়ে সে কসমের কথা বলে। এই জন্য গত জুমার আলোচনা আবার কেন করা হলো? ওই কথাটাকে গুরুত্ব দিতে গিয়ে বলতে হলো, যেমন শাওয়াল মাসের ছয় রোজা, এই শাওয়াল মাসের রোজা রাখতে গিয়ে কতগুলি মাসালা দাঁড়ায়। এক নাম্বার মাসালা হলো, অনেক আম্মা যাদের মাসিক সমস্যা হয়, অনেক আম্মা যাদের এই মাহে রমজানে বাচ্চা হয়, এই মাহে রমজানে বাচ্চা হলে তো রোজা নিষিদ্ধ, পরে রাখতে হবে, অথবা সমস্যা হলে রোজাগুলি পরে রাখতে হবে। এখন শাওয়াল মাসে কি আগে রোজা রাখবে নাকি শাওয়ালে রোজা রাখবো? প্রশ্নের উত্তর হলো, শাওয়াল মাসে, এই শাওয়াল মাসের ভিতরে ছয় রোজার মেয়াদ, এরপর আর ছয় রোজা নাই। তাহলে বোঝা গেল এই শাওয়াল মাসের ভিতরে ছয় রোজা রাখতে পারবে এবং বাকি ভাঙতি রোজাগুলি অন্য মাসেও রাখা যাবে, কারণ অন্য মাসে আর ছয় রোজার সুযোগ নাই। ছয় রোজার সুযোগ হলো এই মাসের ভিতরে, এই মাসের ভিতরে ছয় রোজার সুযোগ, বাকি মাসের ভিতরে ছয় রোজা নাই। তাহলে বাকি বাকি মাসের ভিতরে যে কোনো মধ্যে বাংতি রোজা রাখতেই পারবে, বাংতি রোজা রাখতে পারবে। তবে এই মাসের ভিতরে যেমন গত আজকে মনে হয় আট তারিখ না নয় তারিখ, নয় তারিখ, তাহলে আর আছে মাত্র ধরেন আপনার বিশ দিন বা একুশ দিন আছে। একুশ দিনের ভিতরে ছয় রোজার মেয়াদ, এরপর আর ছয় রোজা নেই, কারণ শাওয়াল মাস হলো ছয় রোজার সম্পর্ক। এরপরে তাদের বাংতি রোজা আছে, আম্মাজান বলেন আব্বাজান বলেন, যাদের বাংতি রোজা আছে এরা পরবর্তী রাখতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে মাসলাটা যদি প্রশ্ন না করেন এটা বলা দরকার ছিল, বলে দিলাম। তো নবীজি বলেন ছয় রোজা রাখলে এক বছর সওয়াব দেওয়া হয় কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা যদি আমার কাছে একটা নেক নিয়ে আসে, আমি তাকে একের বিনিময়ে দশ দান করব। সুবহানাল্লাহ বলেন। তো মালিকের হিসাব অনুযায়ী যদি আমি হিসাব করি, ওই রমজানুল মুবারকে তিনশো কে দশ দিয়ে গুণ দিলে তিনশো, তিরিশ কে দশ দিয়ে গুণ দিলে হবে তিনশত, আর এ শাওয়ালের ছয় কে দশ দিয়ে গুণ দিলে হবে ষাট। কত হলো? তিনশত ষাট। বাকি আছে পাঁচ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, আর পাঁচ দিন রোজা রাখা হারাম। দুই ঈদের দুই দিন, কোরবানির পরে তিন দিন। এই হলো আমার গত জুমার আলোচনা শেষ। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে এবং আমাদেরকে ছয় রোজা রাখার তৌফিক দান করে বলেন আমিন। এখন ছয় রোজা রাখার কিছু নিয়ম কানুন, ছয় রোজা লাগাতার রাখা যাবে, কোনো সমস্যা নেই। ধরেন আল্লাহর কোন বান্দা আজ থেকে শুরু করলো, তা না ছয় দিন রোজা রাখতে পারবো, সমস্যা নাই। অথবা দুই দিন করে করে মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে রাখতে পারবো, কোনো সমস্যা নাই। কথা বলছেন? তাহলে গ্যাপ দিয়েও রাখা যাবে, লাগাতারও রাখা যাবে, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন ডানে পানে রাখার জন্য, কোনোভাবে যে বাদ না যায়। বিশেষ একটা আমল, মাহে রমজান দুনিয়াতে যত যাবতীয় ইবাদত আছে সকল যাবতীয় ইবাদত গুলো কেউ না কেউ দেখে। তাহাজ্জুদ করছেন, দুনিয়ার কেউ টের না পেলে স্ত্রী কিন্তু খবর পায়। দান করছেন, কেউ দেখে না, মোটামুটি টের পাওয়া যায়। অথবা নামাজ পড়ছেন, কেউ না কেউ আপনাকে দেখে। কিন্তু রোজা এমন একটি ইবাদত দুনিয়াতে কেউ দেখে না, জানেন কে? খুব কঠিন বিষয়। এজন্য রোজার বিষয় বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আল্লাহ বলেন রোজা আমার জন্য, আর রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা দান করব। সুবহানাল্লাহ। খুব কঠিন। পনেরো ঘন্টা দুনিয়ার কোনো মানুষ না খাইয়ে থাকে, কারো কথা মানলে হবে না, সম্ভব না। কিন্তু মালিকের ভয় থাকলে সম্ভব। মাহে রমজানে চোদ্দ হতে পনেরো ঘন্টা না খেয়ে থাকা কি সোজা মোজা বিষয়? সম্ভব হয় কিভাবে? যদি মালিকের ভয় থাকে তখন সম্ভব হয়। রোজা রাখার জন্য জানে পানে চেষ্টা করবেন, কোনো প্রকার না ছুটে। রোজা কিন্তু আবার কেউ দেখে না। ডুব দিয়ে পানি খেলে কেউ দেখে? বলেন, কেউ দেখে? ডুব দিয়ে যদি কেউ পানি খায় কেউ দেখে? দেখবেন কে? রোজাটা মূলত এটার ভিতরে ভয় ভীতি বেশি, আর কেউ দেখে না। আরো আজব বিষয় হলো, সামনে ইফতারি থাকে, বন্দা খাইতে ইচ্ছা করলেও খায় না, কার ভয়ে খায় না বলেন? দেখে বন্দা খায়। আহ, যদি বারো মাস আল্লাহর কাছে বন্দা মাঝে মাঝে বলে আল্লাহ যদি বারো মাস রোজা থাকতো কত না ভালো হতো, ইবাদতের মধ্যে কত মজা হতো। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।